বিশ্বভারতীর ঐতিহ্যবাহী পৌষ মেলা পূর্বপল্লী যে প্রাঙ্গণ, যে মেলার মাঠ, সেই মেলার মাঠে কিন্তু শুরু হয়ে গেল মাপজোক, অর্থাৎ ডিমার্কেশন করার যে কাজ করার পদ্ধতি, সেই কাজ করার পদ্ধতি কিন্তু রীতিমতো শুরু হয়ে গেছে। এখানে রয়েছে বিশ্বভারতীর কর্তৃপক্ষ, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের যে সমস্ত কর্মী সমর্থকেরা, একই সঙ্গে বিভিন্ন ব্যবসায়ী কিন্তু মেলার প্রাঙ্গণে, মেলার মাঠে কিন্তু এসে উপস্থিত হয়েছে। তারা কেন উপস্থিত হয়েছে? তাদের প্রথম যে সন্ধান, যে বারবার পৌষ মেলার যে বুকিং সংক্রান্ত তথ্য, সেই সমস্ত প্রসঙ্গ নিয়েই তারা কিন্তু ধোঁয়াশাও রয়েছে এবং তারা বারবার জানতে পারছে যে বিভিন্ন দিন বুকিং হতে চলেছে অনলাইনের মাধ্যমে। সেই সমস্ত ব্যাপারে কিন্তু তিনি বারবার তারা জিজ্ঞাসাবাদ করছে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের। এই মুহূর্তে কিন্তু বিশ্বভারতীর আধিকারিকরা এবং বিভিন্ন যে কর্মী সমর্থকরা তারা রয়েছে, কিন্তু মাপঝোপের কাজ কিন্তু চলছে। একদিকে মাপঝোপ, অন্যদিকে যে বৈদ্যুতিক দপ্তর তারাও কাজ করছেন, অন্যদিকে যে মাঠে যে পরিষ্কার পরিচ্ছন্নতা, সেই পরিষ্কার পরিচ্ছন্নতা বজায়, পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মকাণ্ড চলছে। আমরা সরাসরি যাব যে বিশ্বভারতী কর্তৃপক্ষদের কাছে, তাদের থেকে জানতে যাব যে ব্যবসায়ীদের একটা সবচেয়ে প্রশ্ন যে কবে থেকে তারা পৌষ মেলায় স্টল বুকিং করতে পারবে, কিভাবে বুকিং করতে পারবে, তাদের মনে কিন্তু একাধিক প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নগুলো কিভাবে বিশ্বভারতী কর্তৃপক্ষ বা মেলা কর্তৃপক্ষ কিভাবে এইগুলোকে পুরোপুরি ক্লিয়ার করতে পারবে।
কি বলবেন?
আমাদের পৌষ মেলার কাজ তো আপনারা দেখছেন, পুরোপুরি মাঠ পরিষ্কারের ঠিক শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আমাদের মেলার যে ম্যাপ, যেটা আমরা বিশ্বভারতী ওয়েবসাইট poushmela.in, এই ওয়েবসাইটে গেলেই মানুষজন ওখান থেকে প্রসেসিংয়ের মাধ্যমে কীভাবে বুকিং করবে না করবে, কীভাবে ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে হবে, পুরোটা সেখানে তথ্য দেওয়া থাকবে। আজকে আমাদের উপাচার্যের নির্দেশে মাননীয় উপাচার্য মহাশয় দফায় দফায় উনি বৈঠক করছেন এবং উনি আমাদেরকে নির্দেশ দিচ্ছেন যাতে যত তাড়াতাড়ি পারি আমরা মেলার যে স্টল বুকিংয়ের কাজ আমরা প্রাথমিক জন্য আরম্ভ করতে পারি। সেই মতো আমাদের অনেকটাই কাজ এগিয়ে গেছে, সফটওয়্যারও আপলোড হয়ে গেছে, শুধু আমাদের একটা ফাইনাল একটা বৈঠক চূড়ান্ত আছে। সবটাই আমরা প্রাথমিক থেকে আরম্ভ করে সব পর্যায়েই চলে গেছি, কিন্তু যেহেতু বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের পৌষ মেলা এবং পৌষ উৎসব পাশাপাশি দুটি কাজ আমাদেরকে দেখতে হচ্ছে এবং সবাইকে সঙ্গে নিয়ে সকল প্রতিষ্ঠান থেকে আরম্ভ করে জেলা প্রশাসন সবার সাথে বৈঠক করে আমরা একটা ফাইনাল সিদ্ধান্ত দিতে চলেছি।
কবে থেকে স্টল বুকিং হচ্ছে?
আমরা আশা করছি আগামীকাল কিংবা পরশু থেকে স্টল বুকিংয়ের কাজ আরম্ভ হয়ে যাবে।
কিভাবে হবে এটা?
এটা পুরোপুরি অনলাইনের সিস্টেমের মাধ্যমে হবে। আমরা প্রথম থেকেই মেলার যে স্বচ্ছতা আমরা অনলাইনের মাধ্যমে এটা প্রকাশ করতে চাই, কেন অফলাইনে গেলে যে বারবার যে দুর্নীতির যে কথা আসে সেটা আমরা পুরোপুরি মুছে দিতে চাইছি এবং পুরোটাই ইউনিভার্সিটি আমাদের পৌষ মেলার যে ম্যাপ, সেই ম্যাপের যে প্রত্যেকটি স্টল মনোহারি থেকে আরম্ভ করে শালপট্টি, মিষ্টির দোকান, খাবার, ফানজোন থেকে আরম্ভ করে পুরোটা কিন্তু সব এক জায়গায় মানে আলাদা আলাদাভাবে থাকছে এবং একটা প্রশাসনের নির্দেশও করা হচ্ছে, কারণ এত এত লক্ষ লক্ষ মানুষের যখন সমাগম হবে নিরাপত্তার ব্যাপারটা আমাদেরকে খুব খেয়াল রাখতে হবে।
2019-এর পর বিশ্বভারতী কর্তৃপক্ষ অন্যদিকে শান্তিনিকেতন ট্রাস্ট যৌথ উদ্যোগে আবার মেলা করবে প্রায় দীর্ঘ 5 বছর পর। আমরা চিরাচরিত প্রথায় আগে দেখেছি এইভাবে মেলা হতো, বিশ্বভারতী কর্তৃপক্ষ এবং শান্তিনিকেতন ট্রাস্ট করতো। তো 2019-এর পর আবার প্রায় দীর্ঘ 5 বছরের পর আবার মেলা সেইভাবেই অনুষ্ঠিত হবে চিরাচরিত প্রথা মেনে। তো এই প্রসঙ্গে কি কি মানে কোনো কিছু পরিবর্তন হতে চলেছে, না একই চিরাচরিত যে প্রথা ছিল সেই প্রথাই মূলত থাকবে?
আমাদের বিশ্বভারতী সর্বধর্মের মানবতার কৃষ্টি সংস্কৃতি পুরোটাই খেয়াল রেখে আমাদেরকে এই পৌষ মেলা অনুষ্ঠিত হচ্ছে। 2019 সালে প্রথম অনলাইনে বুকিং এখানে আরম্ভ হয়। অনলাইনে বুকিংয়ের মাধ্যমে ট্রাস্টি অনেক টাকা আমাদের ইউনিভার্সিটি থেকে প্রফিট করেছিল। 2019-এ ওই একই প্রসেস রেখে হয়তো কিছুটা পরিবর্তন হচ্ছে, কারণ দিন যখন পরিবর্তন হচ্ছে, আগে মেলা হতো 4 দিন, এখন মেলা হচ্ছে 6 দিনের। সে মতো করে কিছু কিছু জিনিস সবটাই পরিবর্তন হচ্ছে এবং পরিবর্তনের মাধ্যমে আমরা অনলাইন প্রসেসের মাধ্যমে আমরা কিন্তু মেলার পুরোটাই সামনে রাখবো। এখানে কোনো রকম অফলাইন কিছু থাকবে না।
আজকে কি বৈঠক রয়েছে?
হ্যাঁ, আজকে বৈঠক আছে। আজকে মাননীয়
এই বৈঠকে কারা থাকছে এবং কাদেরকে নিয়ে এই বৈঠক?
এই বৈঠকে মেনলি আমাদের বিশ্বভারতীর যে 16টি সাব কমিটি আছে তাদের সঙ্গে উপাচার্য মহাশয়ের নির্দেশে আমরা তো বৈঠক করছি। আজকে যেহেতু ফাইনাল রেন্ট থেকে আরম্ভ সব কিছু আলোচনা হবে, উপাচার্যের নির্দেশে আমরা যে ব্যবসায়ী যে সংগঠন আছে তাদেরকে সঙ্গে করে বিশ্বভারতী যে ট্রাস্টি তাদের সদস্যদেরকে নিয়ে আমরা প্রশাসনের লেভেলে একটা বৈঠক করতে চলেছি। আমরা
কোন ওয়েবসাইটের মাধ্যমে বুকিং করতে পারবে?
pousmela.in, pousmela.in এই ওয়েবসাইটে গেলেই মেলার ডিটেলস সব কিছু দেওয়া আছে ওখানে।
এটি কি আজ থেকে অ্যাক্সেস করতে পারবে না?
না, আসতে হবে না, এখন অবধি কেউ কেউ হয়তো যে ওয়েবসাইটে গিয়ে দেখতেই পারে, সেটা ক্লোজ করা আছে। এটা আগামীকাল থেকে আশা করছি আগামীকাল কিংবা পরশু থেকে পুরোটা সব ওপেন হয়ে যাবে।
আজকে কি মাপজোক চলছে?
হ্যাঁ, আর পুরো মাপজোক চলছে, কাজ প্রায় শেষের দিকে। আমরা শুধু তাই নয়, প্রশাসনের সাথে কথাবার্তা বলে কোথাও বায়ো টয়লেট, কোথায় আমাদের বাউল শিল্পীরা থাকবেন, তাদের আখড়া কোথায় হবে, যে বাথরুম কোথায় হবে, এবং পরিবেশ বান্ধব মেলা আমরা যে একটা উদ্যোগ নিয়েছি এবং সেটা সাকসেসফুল করার জন্য পরিবেশ বান্ধব মেলার জন্য যা যা করণীয়, সুপ্রিম কোর্টের যা নির্দেশ, এনজিটি যা নির্দেশ, আমরা তা অক্ষরে অক্ষরে পালন করার জন্য আমরা এগিয়ে আছি।
এই মুহূর্তে বিশ্বভারতী কর্তৃপক্ষের তরফ থেকে কথা বললেন। আমরা আরও পেয়ে গেছি যে বিশ্বভারতীর প্রাক্তনী অধ্যাপক তিনি কিশোর ভট্টাচার্য মহাশয়কে। আমরা তার থেকে জানতে চাইবো যে শান্তিনিকেতনে যে পৌষ মেলা, যে সংস্কৃতির দিকটা, সেইগুলো কি পরিবর্তন হতে চলেছে বা সেই মেলাতে কি কি ধরনের সংস্কৃত থাকবে 2019-এ বা 2018-17-তে আমরা যা দেখেছি তার সেই ধরনেরই অনুষ্ঠান কি একই 2024-এ শান্তিনিকেতন পৌষ মেলায় কি দেখা যাবে?
এটা একটা আনন্দের বা খুশির খবর। 2024-এর আমাদের যে 23শে ডিসেম্বর পৌষ উৎসব, পৌষ মেলা হতে চলেছে, সকলের সহযোগিতা নিয়ে, সকলের সাহায্য নিয়ে বিশ্বভারতী প্রশাসন এগিয়ে এসেছে, ব্যবসায়ী সমিতি থেকে আরম্ভ করে, কারণ এই মেলার সঙ্গে সকলের একটা অন্তরের যোগ, আত্মিক যোগ, একটা খুশির জোয়ার। তো এটা কিন্তু গ্রামীণ মেলা, সেইটা মাথায় রেখে এতদিন পর্যন্ত হয়ে এসেছে। তো আশা করছি উৎসব অনুষ্ঠান সমস্ত কিছুই পুরনো নিয়ে এবং নতুনদেরও কিছু আগমন ঘটবে। কিন্তু সংস্কৃতিটাকে ধরে রাখা, বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, এটা যাতে বজায় থাকে। কারণ আমরা জানি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু বাংলার সংস্কৃতি, রবীন্দ্র সংস্কৃতি, রবীন্দ্রনাথকে তিনি শ্রদ্ধা করেন এবং শিল্প কলা সমস্ত দিক থেকেই তিনি কিন্তু খুব উৎসাহী। তাই রাজ্য সরকারের সাহায্য নিয়ে পৌষ উৎসব হচ্ছে, আমি খুব খুশি এবং আনন্দিত। আমরা চাইব এই পৌষ মেলাতে যেন পুরনো যে গ্রামীণ সংস্কৃতি সেটা বজায় থাকে, আর রবীন্দ্রনাথের সে মেলবন্ধনটা হোক, মানুষ আসুক, মানুষ আসবে, বেচাকেনা হবে, সংস্কৃতি হবে। ম্যানেজমেন্টের দায়িত্ব রাজ্য সরকার এবং বিশ্বভারতীর। তার জন্য মেলা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত এটি খুবই অন্যায় ছিল। নানা কারণে অনেকেই তারা সেই সময় প্রতিবাদ করতে পারেনি, কিন্তু আজকে একটা স্বাধীনতা ফিরে এসেছে। বিশ্ববিদ্যালয় হচ্ছে মুক্ত চিন্তার একটা স্থান, সেখানে সবার সাহায্য নিয়ে আসন্ন পৌষ উৎসব খুব সুন্দর হবে, এটাই আমার কামনা।
এই মুহূর্তে বিশ্বভারতীর প্রাক্তনী, বিশ্বভারতীর কর্তৃপক্ষ সকলেই কিন্তু মন্তব্য করলেন, মেলা পৌষ উৎসবকে ঘিরে কিন্তু, পৌষ উৎসব ও পৌষ মেলাকে ঘিরে কিন্তু সকলেই আপ্লুত। এবং যে 2019-এর পর আবার দেখা যাচ্ছে যে বিশ্বভারতী কর্তৃপক্ষ এবং শান্তিনিকেতন ট্রাস্ট যৌথ উদ্যোগে যেভাবে দীর্ঘ অতীতের দিনগুলিতে যেভাবে মেলা হয়েছে সেইভাবে মেলা হবে। 5 বছর কিন্তু যে টাল বাহানা হয়েছে, কখনো রাজ্য সরকার মেলা করেছে, কখনো এই মেলার স্থান পরিবর্তন হয়েছে, রাজ্য সরকার করেছে, নাম রাখা হয়েছে, কিন্তু সেই মেলাগুলি কিন্তু পৌষ মেলার আকারে নাম থাকলেও সেই জৌলুস কিন্তু রীতিমতো হারিয়েছিল, মানুষের মুখে কিন্তু এটা বারবার শোনা গেছিল। কিন্তু 2019-এর পর বিশ্বভারতী কর্তৃপক্ষ ও শান্তিনিকেতন ট্রাস্ট যৌথ উদ্যোগে এই মেলা পরিচালনা করবে। তবে রাজ্য সরকারের যে বিভিন্ন দপ্তর রয়েছে তাদের কাছ থেকে কিন্তু সহায়তা চাওয়া হয়েছে, আর তারা কিন্তু সদর্থকভাবে সহায়তা করছেন। রাজ্য সরকারের বৈদ্যুতিক দপ্তর, দমকল বিভাগ এবং আরও বিভিন্ন যে বীরভূম জেলা প্রশাসন, বিভিন্ন পুলিশ প্রশাসন, সকল কিন্তু তারা সহায়তা চাওয়া হয়েছে, তাদের তরফ থেকে কিন্তু সহায়তা করা হবে। রীতিমতো স্টল বুকিং নিয়ে যে ব্যবসায়ীদের মনে একটি সংকট ছিল, তাদের নানান প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, বিশ্বভারতী কর্তৃপক্ষ আজ জানিয়ে দিলেন যে বিকেল 4টে একটি বৈঠক রয়েছে বিশ্বভারতী কর্তৃপক্ষের। এমনকি BOLPUR NEWS-এর ক্যামেরার সামনে তারা বললেন যে poushmela.in কিন্তু বুকিং করা যাবে, তবে এখন এই মুহূর্তে ওই ওয়েবসাইটটি কিন্তু ইনঅ্যাক্টিভ আছে। কাল অর্থাৎ 11ই ডিসেম্বর বা 12ই ডিসেম্বর থেকে কিন্তু পৌষ মেলায় স্টল বুকিং করতে পারবে আগত ব্যবসায়ীরা। রীতিমতো এই তথ্যই তিনি দিয়েছেন। এবং আজকে 10ই ডিসেম্বর, আজ কিন্তু বিশ্বভারতীর যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে, সেই কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু বৈঠক রয়েছে। সেই বৈঠকে কিন্তু পর্যাপ্ত আলোচনা হবে। নিরাপত্তা যে সিকিউরিটি মানি 2019-এ কিন্তু ব্যবসায়ীদের একটি অভিযোগ ছিল যে বারবার সিকিউরিটি মানি তারা রিটার্ন পারেননি। তো রীতিমতোই সেই সমগ্র বিষয় নিয়ে কিন্তু আলোচনা হবে বলে জানিয়েছে বিশ্বভারতী কর্তৃপক্ষ। এই মুহূর্তে কিন্তু বহু ব্যবসায়ীরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন। তারা হয়তো সেই একই বিষয় যে অনলাইন স্টল বুকিংয়ের জন্যই তারা দাঁড়িয়ে আছেন বা বিভিন্ন অফলাইনে বিভিন্ন সংক্রান্ত তারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন। আপনারা কোত্থেকে এসেছেন?
আমরা আমার সাঁইথিয়া থেকে এসেছি
মানে এই পৌষ মেলা স্টল বুকিংয়ের জন্য
স্টল বুকিংয়ের জন্য।
কি জানতে পেরেছেন?
জানতে এখনও পর্যন্ত পারি নাই। কিছু কিছু লোক বলছে কাল থেকে হবে, আজকে তো ডেট দিয়েছিল 10 তারিখে হবে, সবাই তো জেনেছিল খবরের মারফতে। তা আমরা সকাল থেকে এসেছি এখানে লাইনে, তার থেকে কোনো খবরই নাই।
বিশ্বভারতী কর্তৃপক্ষ BOLPUR NEWS-এর সাথে কথা বলেন এবং তিনি বলছেন যে সম্ভবত 11ই ডিসেম্বর বা 12ই ডিসেম্বর poushmela.in বলে একটি ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে ব্যবসায়ীরা বুকিং করতে পারবে। এই প্রসঙ্গে কি বলবেন?
তো ওই হিসাবটা আমরা কীভাবে পাবো সেটা তো আমরা এখনো ভেবে পাচ্ছি না।
কত রেট করেছে না করেছে বলতে পারবো না,
হ্যাঁ, কীভাবে কত কী রেট করেছে কীভাবে এগুলো তো আমরা এখন খবরও তো পাচ্ছি না।
আমরা জানছি না।
হ্যাঁ, আমরা নিজেরা নিজের জায়গাগুলো পাবো কি না সেরকম সেগুলো তো আমরা।
নিজের রসিদের জায়গা পাবো না।
হ্যাঁ, ব্যবসায়ীদের মনে অনেক রকম প্রশ্ন রয়েছে, সব প্রশ্নের ধোঁয়াশা হয়তো আস্তে আস্তে কাটবে, সেই দিকেই তাকিয়ে থাকবো। আপনারা কি চাইছেন এই মুহূর্তে, মানে যত তাড়াতাড়ি পৌষ মেলা স্টল বুকিং করতে?
হ্যাঁ, আমরা যত তাড়াতাড়ি পারি স্টল বুকিং করার চেষ্টা করুন, কমিটিকে বলা হচ্ছে। কারণ আমার যে রসিদের জায়গাগুলো আছে সেগুলো যেন আমরা ফিরে পাই, ওই নাম্বারই যেন ফিরে পাই। এবং কীভাবে কী রেট দিচ্ছে আমাদের এখনও কোনো, আমরা 10-20 বছর 25 বছর থেকে দোকান করছি এই বিশ্বভারতীতে।
আপনারা কত বছর ধরে দোকান করছেন? 2019-এ মেলা করেছিলেন,
হ্যাঁ, মেলা করেছিলাম 19-এর মেলা,
বাকি অন্যান্য বছরগুলিতে
সব মেলা করেছি, প্রতি বছরই মেলা করেছি। এবং যেটা হয়েছিল ওই মাঠে যেটা হয়েছে সেখানেও করেছিলাম, ডাক বাংলা মাঠেও আমরা মেলা করেছিলাম।
আপনি কোত্থেকে এসেছেন?
আমি দুবরাজপুর থানা এবং সালুঞ্চি গ্রাম থেকে আসছি।
বীরভূমের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ব্যবসায়ীরা আগত হয়েছে বিভিন্ন তাদের পসরা নিয়ে। রীতিমতো দেখা যাচ্ছে মেলা মাঠ জুড়ে ব্যবসায়ীদের ভিড়। একদিকে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ চলছে, অন্যদিকে বৈদ্যুতিক যে বিভাগ তাদের কর্মকাণ্ড চলছে, অন্যদিকে বিশ্বভারতী যে মাপজোপ ডিমার্কেশন মাঠের বিভিন্ন দিক সেইগুলো কিন্তু চলছে। রীতিমতোই পৌষ মেলাকে কেন্দ্র করে কিন্তু শান্তিনিকেতনে যে পূর্বপল্লী মাঠ, সেই মাঠে কিন্তু ভীষণ তোড়জোড় একটা দেখা যাচ্ছে। সকলের মনে একটা আপ্লুত কাজ করছে। ব্যবসায়ী শান্তিনিকেতন পৌষ মেলা শুধুমাত্র একটি বাণিজ্যিক মেলা না, এটি একটি আবেগের মেলা। এটি বোলপুর শহর শান্তিনিকেতন বাঙালির কাছে একটা আবেগের মেলা বলা যেতেই পারে। সেই চিত্র এখন আমরা দেখাচ্ছি যে আর মাত্র কয়েকদিন 23শে ডিসেম্বর থেকে এই মাঠেই কিন্তু পৌষ মেলা অনুষ্ঠিত হবে।